চট্টগ্রামের পটিয়া উপজেলার জিরি ইউনিয়নে ফ্যাসিস্ট আওয়ামী লীগের পুনর্বাসনের বিরুদ্ধে বিএনপির ছদ্মবেশে আওয়ামী লীগ প্রতিষ্ঠার বিরুদ্ধে এবং দেশের টাকা বিদেশে পাচারকারী ও ব্যাংক লুটকারীর বিরুদ্ধে বিক্ষোভ মিছিল ও সমাবেশ করেছে জিরি ইউনিয়ন বিএনপি।
জুলাই আগস্টের আন্দোলনের পর সুন্দর একটা ফ্যাসিস্ট মুক্ত Bangladesh আমাদেরকে ভুলে গেলে চলবে না। দেশ থেকে হাজার কোটি টাকা ভাবে এখনো আমাদের Bangladesh এর কাছে লুকিয়ে আছে। আপনার এজেন্ডা বাস্তবায়ন করার জন্য ছদ্মবেশে আত্মপ্রকাশ করে এবং আমাদের প্রার্থীয় দলের কর্মীদের হাতে নাজেহাল হয়ে তারা আবার নতুন টাকা হয়।
গত উনত্রিশে আগস্ট বিকেলে ইউনিয়নের বিভিন্ন ওয়ার্ড থেকে মিছিল নিয়ে নেতাকর্মীরা সমাবেশে যোগ দেন। সমাবেশে বক্তারা অভিযোগ করেন, ভারতে বসে পলাতক শেখ হাসিনা দেশকে অস্থিতিশীল করার পায়তারা করছে। তারা আরও অভিযোগ করেন, আওয়ামী লীগের দোসররা বিএনপির নাম ব্যবহার করে বিভিন্ন অপকর্ম চালিয়ে যাচ্ছে।
নির্বাচনকে বানচাল করার লক্ষ্যে কিছু দল নির্বাচন করে একটা ইউনিয়নের চেয়ারম্যান হওয়ার যোগ্য নাই, তারা নির্বাচন বন্ধ করার জন্য বিভিন্ন ষড়যন্ত্রে লিপ্ত হয়েছে। সমগ্র Bangladesh এ তারা বিভিন্ন জায়গায় মব সৃষ্টি করতেছে। আজকে যখন Bangladesh এর মানুষ ন্যায় বিচার প্রতিষ্ঠার স্বপ্ন দেখেছে, আজকে যখন Bangladesh এর মানুষ স্বাধীন এবং সার্বভৌমত্বের স্বপ্ন দেখতেছে, আজকে যখন Bangladesh এর মানুষ বাক স্বাধীনতা ফিরে পেয়েছে, আজকে যখন Bangladesh এর মানুষ স্বাধীনভাবে তার মত প্রকাশ করার সুযোগ পেয়েছে, ঠিক তেমনি সময় ওই আওয়ামী লীগের প্রেসিডেন্ট শেখ হাসিনার দোসররা আবার নতুন করে ষড়যন্ত্র শুরু করেছে। আমরা স্পষ্ট ভাষায় বলতে চাই, বিগত সতেরো বছর যেভাবে আওয়ামী লীগের বিরুদ্ধে রাজপথে থেকে আলহাজ এনামুল হক এনাম ভাইয়ের নেতৃত্বে এই পটিয়ার রাজপথে বিএনপি, যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল, অন্যান্য অঙ্গ সংগঠন সমূহ যেইভাবে রাজপথ দখলে নিয়ে আন্দোলন সংগ্রাম করে খুনি হাসিনাকে খুনি হাসিনার বিদায় নিশ্চিত করেছে, ঠিক তেমনিভাবে যারা আবার Bangladesh এ প্রতিষ্ঠা করার কাজ প্রতিষ্ঠা করার জন্য কাজ করবে, তাদেরকে এই পটিয়ার মাটিতে আলহাজ এনামুল হক এনাম ভাইয়ের নেতৃত্বে আমরা আবার দুর্বার আন্দোলন করব। সেই আন্দোলনের মাধ্যমে ওই খুনি হাসিনার প্রেসিডেন্টদেরকে আমরা আবার এই পটিয়ার রাজপথ তথা Bangladesh এর রাজপথ থেকে আমরা বিতাড়িত করব।
সমাবেশে বক্তব্য রাখেন পটিয়া উপজেলা বিএনপির সাবেক যুগ্ম আহ্বায়ক ও শহীদ জিয়া স্মৃতি সংসদের আহ্বায়ক মোহাম্মদ কামাল উদ্দিন, পটিয়া উপজেলা যুবদলের আহ্বায়ক ইয়াসিন আরফাত এবং জিরি ইউনিয়ন বিএনপির সভাপতি ইব্রাহিম সওদাগর।
আমরা সেই নির্বাচন করার লক্ষ্যে যখন আমরা মাঠে ঘাটে প্রচার প্রচারণায় লিপ্ত, তখন আওয়ামী লীগ দোসররা এবং তথাকথিত কিছু রাজনৈতিক দল নির্বাচন বিরোধী ব্যবস্থা নেওয়ার জন্য, নির্বাচন বানচাল করার জন্য Bangladesh এর জনগণ, Bangladesh জাতীয়তাবাদী দল এই নির্বাচন বানচালের যে কোনো ষড়যন্ত্রকে বুকের তাজা রক্ত দিয়ে প্রতিহত করে বাংলার মাটিতে সুষ্ঠু ও সুন্দর সুচারুভাবে স্বচ্ছভাবে একটা নির্বাচন।
সমাবেশ শেষে একটি বিক্ষোভ মিছিল বের হয়ে জিরি ইউনিয়নের বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে পুনরায় সমাবেশ স্থলে এসে শেষ হয়।